হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখেছেন আশা করি সবাই ভালো আছে। বন্ধুরা, তোম তোমরা কি জানো আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা বাজারে চলে এসেছি। এখানে অনেক বিস্কিট, চানাচুর পাওয়া যায়। এখান থেকে আমরা অনেক চানাচুর, বিস্কিট কিনি। এইখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। ভিডিওটা ভালো লাগলে পুরোটাই দেখুন, আর যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। রাস্তায় কত লোকজন দেখা যাচ্ছে। আমরা এখন মিষ্টির দোকানে গিয়েছি। আমি অনেক মিষ্টি পছন্দ করি। এইখানে অনেক ধরনের মিষ্টি দেখা যাচ্ছে, তার সাথে দইও দেখা যাচ্ছে। আমি যেই মিষ্টি খাবো সেই মিষ্টি আমার আম্মুকে দেখালাম। তারপর আমরা মিষ্টি খেলাম। এরপর আমরা যাচ্ছি ফলের দোকানে। এইগুলা কি ফল জানেন? এইগুলা হচ্ছে লটকন। দেখো বন্ধুরা, এই এইখানে তো আম কাঁঠালের হচ্ছে মেলা বসেছে। তো আমরা এখান থেকে কিছু আম কিনলাম আর বড় একটা কাঁঠাল কিনলাম। তার সেই কাঁঠালের একটা ভিডিও দেব। যারা যারা আমার ভিডিওটা দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আমি কিন্তু বৃষ্টিতে গোসল করে নিলাম। বৃষ্টি শেষে আমাদের একটু পুরি খেতে ইচ্ছা করলো, এর জন্য আমার আম্মু আমাকে পুরি বানিয়ে দিল। বৃষ্টির শেষে কার কার পুরি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক, আজকে আমার ভিডিওটা প্রথম দেখতেছেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে করে হচ্ছে আমার পাশে থাকবেন। দেখুন গাইস, পুরিগুলো কত ফুলে উঠতেছে। তো গাইস, আমাদের পুরিটা বানা শেষ হলে তো গাইস ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের পুরিগুলো দেখতে অনেক সুন্দর। তো গাইস দেখুন কত মচমচ হয়েছে। ধন্যবাদ সবাইকে।